আজকের নয়া দিগন্তের পঠন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যাদের নয়া দিগন্ত পড়তে ভালো লাগে কিন্তু পত্রিকা পাওয়াটা কষ্টকর, দূরে থাকেন অথবা বিদেশে আছেন, তারা আমেরিকায় আছেন, জাপানে আছেন, সৌদি আরব আছেন, তারা এটি দেখতে পারেন। আপনারা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে অন্যেরাও পড়তে পারে। এই যে দেখেন নয়া দিগন্তের আজকের প্রধান শিরোনাম, মহিলা বিষয়ক অধিদপ্তরে শত শত কোটি টাকার দুর্নীতি। এই যে খবরটি দেখাই, শত শত কোটি টাকার দুর্নীতি। মহিলা বিষয়ক অধিদপ্তরে শত শত কোটি টাকার দুর্নীতি, জিলানি মিল্টন নিউজটি করেছে। মহিলা বিষয়ক অধিদপ্তরে শত শত কোটি টাকার অনিয়ম ও দুর্নীতি রয়েছে। গ্রামীণ মহিলাদের আত্মকর্মসংস্থানে দেয়া ঋণ অনাদায় ও মহিলাদের লোপাট টাকা লোপাট করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দুই হাজার পাঁচ ছয় সালের মেয়াদে শেষ হওয়া বিভিন্ন প্রজেক্টের কর্মকর্তা কর্মচারী সহ বহু জনবলকে বিধি বহির্ভূতভাবে রাজস্ব খাতে স্থানান্তরিত করে কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে। এই হইল প্রধান শিরোনাম। এরপরের আকর্ষণীয় যে শিরোনামটি আছে সেটি হলো এই যে দেখতে পাচ্ছেন, বেগম খালেদা জিয়ার খবর। লন্ডন ক্লিনিকের ছাড়পত্র পেয়েছেন খালেদা জিয়া, এখন তারেক রহমানের বাসায় উঠবেন তিনি। এরপরের সংবাদটি হলো ট্রাম্পকে নিয়ে। এটা একটু লোড হতে দেরি হচ্ছে, সম্ভবত আমার নেটে অথবা মোবাইলে ডিস্টার্ব, কিন্তু ওই মোবাইলটাতে এত ডিস্টার্ব দিচ্ছে না। নয়া দিগন্তের ওয়েবসাইট কিছুটা এমনিতেই উইক। ট্রাম্প নিয়ে ভারতের উচ্ছ্বাসে কি ভাটা? ভারত মনে করেছিল ট্রাম্প আসলে তাদের অবস্থা অনেক উড়বে, তারা হাওয়ায়। আসলে শেষ পর্যন্ত মোদিকে দাওয়াত দেয় নাই। আবার তারা বলছে ট্রাম্প আসলে শেখ হাসিনাকে আবার এই দেশে প্রধানমন্ত্রী হিসেবে আনবে। ট্রাম্প শেখ হাসিনার কথাই শুনতে পারে নাই, হ্যাঁ, খুবই বিরক্ত হয়েছেন। এই এখন তাদের ওই উচ্ছ্বাসে আনন্দের মধ্যে বাধা পড়েছে বলেই মনে হচ্ছে। আসলে এভাবে ভাবাটা ঠিক নয়। এরপরে দেখেন আরেকটি, আমরা শেষ পৃষ্ঠায় দেখি, শেষ পৃষ্ঠার নিউজ কি। প্রথম পাতার আকর্ষণীয় প্রধান শিরোনামগুলো আপনাদেরকে শোনালাম। নয়া দিগন্তের একটি বিশেষত্ব হলো আন্তর্জাতিক খবর তাদের অনেক ভালো।
এই যে শেষ পৃষ্ঠার, মেয়াদ শেষের সাড়ে চার মাস পর সংশোধনের প্রস্তাব, চট্টগ্রাম শহরে জলাবদ্ধতা। এরপরে আছে প্রচণ্ড শীতে বাড়ছে রোগের প্রকোপ। ঠান্ডা সংশ্লিষ্ট রোগ যেমন নিউমোনিয়া, লাংস সংক্রান্ত বা ফুসফুস প্রদাহ সংক্রান্ত, ফুসফুসে যাদের পুরনো ইনফেকশন রয়েছে, এই রোগগুলোর প্রকোপ বাড়ছে এই শীতে। শীতটা কিন্তু প্রচণ্ড পড়ছে বাংলাদেশে। দেশের বাইরে কেমন বাইরে কেমন শীত পড়ছে প্রবাসীরা ইচ্ছা করলে আমাদেরকে জানাতে পারেন। জাতির স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, হাসনাত আবদুল্লাহ কুমিল্লায় এই কথা বলেছেন। তিনি এখন কুমিল্লায় আছেন সাংগঠনিক কাজে, নতুন দল গঠনের কাজে। এরপর একটি ছবি দেখাই এবং একটি সাথে নিউজ আপনারা দেখতে পারেন। সেটি হলো এই যে দেখেন, ট্রাম্পের গণহারে উৎপাদন ও কমবে মূল্যস্ফীতি, বহিষ্কার। ট্রাম্প গণহারে বহিষ্কার করছে যে ভারতীয়দেরকে, বাংলাদেশিও আছে তো ভারতীয় বেশি, সাত লক্ষ অবৈধ ভারতীয় আছে সেখানে। আগামী নির্বাচনে ইসলামের পক্ষে একক বাক্স দেওয়ার প্রচেষ্টা চলছে। এটা হলো চরমোনাইয়ের হুজুরের বক্তব্য। চরমোনাইয়ের হুজুরেরা আসলে শেষ পর্যন্ত ইসলামের সাথে জোট করবে না, সবসময় ওনাদের ভারতের সাথে সম্পর্ক ভালো, সম্পর্ক বজায় রেখে চলে। একটি আরেকটি আপনাদের সতর্কতামূলক সংবাদ, সোহরাওয়ার্দী উদ্যানে যে পাঁচ রেস্তোরাঁ, আতঙ্ক বাড়ছে। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে গাছ কেটে পরিবেশ নষ্ট করে তৈরি হয় পাঁচ রেস্তোরাঁ, কোনো কাজেই আসেনি। উদ্যানে আগতদের কাছে এগুলো কফি পানের বদলে আতঙ্ক ছড়াচ্ছে। আলোচিত এই কফি শপগুলোতে বিনোদন প্রেমীদের আড্ডার পরিবর্তে ভবঘুরে আর নেশাখোররা এখানে আড্ডা দেয়। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির চারুকলা যারা পড়ে, এই যে রক্ত সন্ত্রাস, হ্যাঁ, লাল সন্ত্রাস, লাল বিদ্রোহ, ওই যে মেঘমল্লার বসু, এদের সাঙ্গপাঙ্গরা কিন্তু সোহরাওয়ার্দীর ভিতরে আড্ডা দেয়, গাঁজা টাজা খায়। আপনারা অবশ্যই এটার ভিতরে যেতে সাবধানে যাবেন। এই ছিল শেষ পৃষ্ঠা এই আজকের নয়া দিগন্তের। আপনাদেরকে চেষ্টা করছি আমি আজকের নয়া দিগন্তের বিদেশি পাতার খবরটি দুই একটি খবর পড়ে আজকের এই আমার দেশ পাঠন পঠন শেষ করতে চাইছি।
হ্যাঁ, এই যে তৃতীয় পৃষ্ঠা, নিত্যদিন আমার দেশের আন্তর্জাতিক পৃষ্ঠাটা কোথায়? এই যে আন্তর্জাতিক খবর নিত্যদিনের সাথেই ছিল, একই পৃষ্ঠা দেওয়া হয়েছে তো নয়া দিগন্ত। ফিলিস্তিন রাষ্ট্র অস্বীকার আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বড় হুমকি, আরব লীগ। আরব লীগের মহাসচিব আহমদ তাসুম গায়েস বলেছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে হবে, এটা অস্বীকার করলে আসলে সবার জন্যই ক্ষতিকর। কেনেডি মার্টিন লুথার কিং হত্যাকাণ্ডের নাম প্রকাশে পরিকল্পনার নির্দেশ ট্রাম্পের, নাম প্রকাশ করার জন্য বলছে। রাশিয়ার সাথে সিরিয়ার নৌঘাঁটি চুক্তি বাতিল। ইউক্রেনের যুদ্ধ নিয়ে ট্রাম্পের হুমকিতে নতুন কিছু নেই রাশিয়া। মহারাষ্ট্রের সমরাস্ত্র কারখানায় বিস্ফোরণে নিহত আট। দেশের স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে, অধ্যাপক মুজিবুর রহমান। এই ছিল দেশি বিদেশি মিলাইয়া একটি মিশ্র পাতা নয়া দিগন্তের। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।